পরিবেশনের জন্য।
ভালোবাসা অবিরাম। জয় বঙ্গবন্ধু।
এবারে আমাদের মধ্যে একটি নিয়ে আসছে নবম আর অষ্টম শ্রেণীর শিক্ষার্থী অর্পা বিশ্বাস এবং আনুষ্কা মালাকার।
করেছে আমাকে ওই দুটি চোখে, কি নামে ডেকে আমাকে ওই দুটি চোখে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে, যে মাতাল হাওয়ারি মতো হয়ে, কি করি ভেবে যে মরি বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে, আমাকে ওই দুটি চোখে। দিচ্ছে পানি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। ভরে গেছি আমি নিজের কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে। সত্যি যদি হয় বলুক যা বলছে নিন্দুকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে। মাটির পর
ধন্যবাদ অনুষ্কা এবং অর্পাকে। আমাদের মাঝে আমাদের পরীক্ষার্থীদের মধ্য থেকে আমাদের একজন আপু তার মিষ্টি গলায় একটি গান পরিবেশন করছে। দর্শকবৃন্দ, আপনাদের বলছি, আপনারা কি গান শুনতে প্রস্তুত? এবারে গান নিয়ে আসছে পরীক্ষার্থীদের পক্ষ থেকে রিমি আপু।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন গাং পার হইতে 6 আনা, ফিরাইতেও 6 আনা। গাং পার হইতে 6 আনা, ফিরাইতেও 6 আনা। আইতে যাইতে 12 আনা উসুল হলো হাই। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন।
হ্যালো, এই তোমরা সবাই জায়গায় বসো, প্রত্যেকেই নিজ নিজ সিটে বসো। এই।